মাত্র ষোলো বছর বয়সে এক কিশোর হ্যাকার এমন এক কাজ করে বসেছিল যা শুনে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সাইবার নিরাপত্তা বাহিনী পর্যন্ত থমকে গিয়েছিল। সে হ্যাক করেছিল নাসা। হ্যাঁ, ঠিকই শুনছেন, আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা। এই কিশোরের নাম ছিল জোনাথন জেমস। আজকের ভিডিওতে জানব কিভাবে সেই অসাধারণ এবং বিপজ্জনক কাজটি করল, কি পরিণতি হল তার জীবনের এবং কেন তার গল্পটি আজও একটি সতর্কবার্তা হয়ে রয়ে গেছে। তাহলে চলুন জানা যাক ব্যাপারটা আসলে কি। জোনাথন জেমস জন্মগ্রহণ করে উনিশশো তিরাশি সালে ফ্লোরিডার মায়ামিতে। ছোটবেলা থেকেই তার কম্পিউটার প্রোগ্রামিংয়ের প্রতি ছিল অগাধ আগ্রহ। ক্লাসে পড়াশোনায় সে খুব একটা মনোযোগী ছিল না, কিন্তু হ্যাকিং ছিল তার খেলার মতো মজা। সে নিজেই বলেছিল সে এটা করত চ্যালেঞ্জ নেওয়ার জন্য, মজা পাওয়ার জন্য, not to harm anyone. এবার জানব সে NASA কে কিভাবে হ্যাক করেছিল। উনিশশো নিরানব্বই সালে মাত্র ষোলো বছর বয়সে জোনাথন একটি ঐতিহাসিক হ্যাক করে বসে। সে নাসার একটি কম্পিউটার নেটওয়ার্কে প্রবেশ করে এবং সেখানে থাকা সোর্স কোড নামিয়ে ফেলে। এই কোডটি ছিল ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন বা আইএসএস এর লাইফ সাপোর্ট সিস্টেম পরিচালনার জন্য ব্যবহৃত। এই হ্যাকের ফলে নাসা তাদের পুরো নেটওয়ার্ক তিন সপ্তাহের জন্য বন্ধ করে দিতে বাধ্য হয়। এতে প্রায় একচল্লিশ হাজার ডলার ক্ষতি হয় নাসার। জোনাথন পরবর্তীতে স্বীকার করেছিল সে এই কোডগুলো পড়ছিল শুধু বুঝতে চাওয়ার জন্য যে এটি কিভাবে কাজ করে। আবার জানব সে কিভাবে পুলিশের কাছে ধরা পড়ল। জোনাথন অনলাইনে অনেক দিন গোপনে কাজ করলেও শেষ পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীর নজরে চলে আসে। এফবিআই তার বাড়িতে হানা দেয় এবং বেশ কিছু কম্পিউটার ও তথ্য জব্দ করে। তার আইডি ছিল সি জিরো অমরেড। তিনি পরে বলেন, I was just curious, I didn't do it to harm anyone. তবে সরকারের কাছে এটা ছিল একটি গুরুতর অপরাধ। দুই হাজার সালে জোনাথন আমেরিকার ইতিহাসে সবচেয়ে কম বয়সী হ্যাকার হিসেবে অপরাধের দোষী সাব্যস্ত হয়। তাকে ছমাস হাউস অ্যারেস্টে রাখা হয় এবং কম্পিউটার ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করা হয়। কিন্তু তার আসল দুঃখজনক গল্প তখনও শেষ হয়নি। দুই হাজার সাত সালে আরেকটি হ্যাকিং মামলার তদন্তে তার নাম উঠে আসে, যদিও কোনো প্রমাণ পাওয়া যায়নি। এই পরিস্থিতিতে মানসিক চাপ সহ্য করতে না পেরে দুই হাজার আট সালের মে মাসে মাত্র চব্বিশ বছর বয়সে জোনাথন আত্মহত্যা করে। তার চিঠিতে লেখা ছিল, I have no faith in the justice system. Perhaps my actions today and this letter will send a stronger message to the public. জোনাথনের গল্প আমাদের শেখায়, প্রযুক্তি একদিকে যেমন শক্তি দেয়, অন্যদিকে সেটি খুব সহজেই ধ্বংসও করতে পারে। সে ছিল অসাধারণ মেধাবী, কিন্তু সঠিক দিক নির্দেশনার অভাবে তার প্রতিভা হারিয়ে যায়। এই গল্প শুধু একটি হ্যাকারের গল্প নয়, বরং একটি সতর্কবার্তা, যদি প্রতিভার সময় মতো সঠিক দিক না পায় তবে তা নিজেকেই ধ্বংস করে দিতে পারে। আপনার মতামত জানান কমেন্টে। আপনি কি মনে করেন জোনাথন জেমসের প্রতি আইন একটু বেশিই কঠোর ছিল? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।